আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 13 নম্বর আয়াত আমি যে বলেছিলাম, শুরুতে আমি আয়াত এটা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আনফালের মধ্যে বললেন, ওয়া মান ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত কারীমার মধ্যে বললেন, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিদ্বেষ রাখে, আল্লাহ এবং তার রসুলের প্রতি বিদ্বেষ রাখে, দেখুন এর মধ্যে আল্লাহর প্রতি বিদ্বেষ রাখি যাইলে আছে না, এই আয়াত দিয়ে দিয়ে আমি বাইর করতেছি। আল্লাহকে তাদের কিতাবের মধ্যে তাদের নাম নদীর যে নাম ধরলে এরা বেশি ভাইরাল হয়ে যাবে। আর তো ভাইরাল করে কি, আর শুনিয়ে করে কি করে এদের নাম ধরে ধরিয়ে এটারা ভাইরাল করে দিয়েছে। আইন একটা সিটিং এর দিয়ে দিই, ওনারা গোসল হইতে লাগবেন না, গোসল হইতে লাগবেন না, কারণ আরা তো সব সিটিং এ এখানে এখানে সিটিং এ হয়ে দিয়ে। তো এটারা হতে আল্লাহ মিশা কথা করতে রে, নাউজুবিল্লাহ মিন যালিক, আল্লাহ ন হয় রে, আল্লাহ মিশা কথা করতে রে, আল্লাহ ন হয় রে। ইয়াল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, যে ব্যক্তি আমি আল্লাহর এবং আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ রাখে, আমি তাদের জন্য কঠোর হুঁশিয়ার দিলাম। কঠোর হুঁশিয়ার দিলেন তাদেরকে। কি বললেন? যে আমি তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি, তাদেরকে এমন ভাবে আক্রয় করব আমি। আক্রয় করবে না যে বলছে রসুল মিশা কথা করতে, আল্লাহ মিশা কথা করতে, আল্লাহ মিশা কথা না হয় যে, তারপরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কবরকে পায়খানার সাথে তুলনা করেছে, ওই ব্যক্তি মারা যাওয়ার সময় লাঞ্ছিত হয়ে মারা গিয়ে, মারা গিয়ে সবাই দেখছেন, আপনারা মিডিয়াতে দেখছেন না, লাঞ্ছিত হয়ে মারা গিয়ে তাদের সন্তানেরা তাকে হেনস্থা করে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। তারা হলেন কি লানাতুল্লাহ, তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর কি আল্লাহর লানত, লানত হইয়ে না এরা যেটা বলছে এটারা হইয়ে। তারপরে আরেকটা বলছে যে কি আমরা এখন অলিদের এনা আছে না, জাতীয় ইয়ার ডাউন আছে না, অলিদেরকে মহব্বত করি, অলিদের দরবারে গিয়ে আমরা কি বলি? জিয়ারত করি। ওরা বলে, আমরা জিয়ারত করি না, কি কবরকে পূজা করি। তারপরে ও বলতেছে, যদি আমি সরকার হই, নাম ন ধরি, নাম ধরলে তো এরা ভাইরাল, নাম ন ধরি, মরি গিয়ে গই, জাহান্নামত গিয়ে গই। তো এটা হচ্ছে, আমি যদি সরকার হতে পারি, আমি যদি ক্ষমতায় আসতে পারি, বাংলাদেশের মধ্যে প্রত্যেক মাজারকে ভেঙে দিব, লাথি মারি মেরে ভেঙে দিব। যখন এটা বললেন, তার পায়ের মধ্যে পচন ধরলেন, তার পায়ের মধ্যে কি ধরলেন? তার পায়ের মধ্যে পচন ধরলেন। সে চিকিৎসা করার জন্য মালয়েশিয়া গেলেন। মালয়েশিয়া যখন গেলেন, ডাক্তারে তার পা অর্ধেক কেটে ফেললেন, হাঁটু টাকনু পর্যন্ত কেটে ফেললেন। কাটার পরে আবার সিলাই দিয়ে বললেন ডাক্তারকে, ও ব্যক্তি বলতেছেন, আর কাটতে হবে? ও না, লাগবে না। চলে আসছেন। চলে আসার পরে আবার জানি এটা কোনো অপরাধ করছে আল্লাহ জানে, আবার পচন শুরু হয়ে গেছে। এইলা করিয়ে তিনবার গিয়েছে মালয়েশিয়া। কয়বার? তিনবার গিয়ে, তিনবার যাওয়ার পরে ডাক্তার তাকে বলতেছেন, এতে জানি কি নাফরমানি করেছে, এটার পা এখন কাটতে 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 রান করতে রান তো কেটে ফেলেছে। ও আর কাটন লাগবে না, আর যদি কাটতে হয় ডাইরেক্ট একেবারে মাঝখান দিয়ে ফালাই দেন, মাঝখান দিয়ে শ্বশুর বাড়ি পর্যন্ত ফালাই দেন বলতে এলে হয়ে যাবে ডাক্তারে। কারণ কি? যে আল্লাহ এবং রসুল এবং কি আউলিয়া কেরামদের শানের মধ্যে গুস্তাখি করবে, আল্লাহর সাথে সাথে তাদের জন্য যুদ্ধের ডিক্লেয়ার দিয়ে দিলাম। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, আলা ইন্না, আলা সাবধান হও, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু, যারা আমার মকবুল বান্দা, যাদেরকে আমি মহব্বত করি, যারা আমাকে আমার ইবাদত করতে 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 আমার নৈকট্য হাসিল করতে পেরেছে, তাদের ব্যাপারে তোমরা কথা বলতে হুঁশিয়ার, সাবধান, সাবধান হয়ে যাও। তারা কি? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের দুনিয়াতে কোনো চিন্তা নেই, আখিরাতেও চিন্তা নেই। তোমরা কেন তাদের? আল্লাহ সাবধান করছে, মানে সাবধান, সতর্ক হয়ে যাও। আর আমরা কি হইলাম? ওরা কি এখন বুঝে না? ওরা এগুলো কোরআন এগুলো পড়ে না? এটা 10 পারার মধ্যে আছে।
আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ কঠোরতা বললেন, এরকম সাবধান করে কিছু বলেন না, শুধু আল্লাহ, আল্লাহর রসুল এবং কি আল্লাহর ওলিদের ব্যাপারে বলেছেন। যেমন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ রসুলের ব্যাপারে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হচ্ছে ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহ, এখানের মধ্যে নিশ্চয় বলেছে, নিশ্চয় আমি আল্লাহ কি করি? আর রসুলের উপর দুরূদ পড়ি। এবং এর দেখুন, যখন কিয়ামত হয়ে যাবে, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিয়ামতের পর কিছুই থাকবে না, গাছ পাতা তরুলতা আসমান জমিন লৌহ কলমের মধ্যে কিছু বলতে কিছু থাকবে না, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, আল্লাহর ইবাদত বন্ধ হয়ে যাবে। আল্লাহর ইবাদত যখন বন্ধ হয়ে যাবে, তখন এক ব্যক্তি বা আমরা আল্লাহকে প্রশ্ন করি, হে আল্লাহ, যখন কিয়ামত হয়ে যাবে, কিছুই বলতে কিছুই থাকবে না, আল্লাহ তোমার ইবাদত বন্ধ হয়ে যাবে, তারপরে কি আর কিছুই জারি থাকবে? আল্লাহ বললেন, হ্যাঁ, একটা জিনিস জারি থাকবে, ইনি হলেন আমার প্রিয় হাবিবের উপর দুরূদ। বলো সুবহানাল্লাহ। তাকে আমরা বললাম, প্রশ্ন করলাম, হে আমার ইলাহি, হে মুনিব, আপনি বললেন আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ জারি থাকবে, আমরা তো জানি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। বললেন, এই জন্যে বলেছি, তোমরা শুনে রাখো, সমস্ত কিছু যখন বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহর ইবাদত বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, সব কিছু চুরমার হয়ে যাবে, কিছুই বলতে কিছুই থাকবে না, শুধু আমি থাকবো কিনা? বললেন, হ্যাঁ, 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 আপনি থাকবেন। এই কথা যখন বললেন, বললেন, আমি যে কোরআনুল কারীমের মধ্যে 22 পারার মধ্যে বললেন, ইন্নাল্লাহা, আমি আল্লাহ বললাম না, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা আলান নবী। আমি বললাম, আমি আল্লাহ আমার হাবিবের উপর দুরূদ পড়ি, তো আমি যখন থাকবো, আমার একটি কাজ থাকবে, ওইটি কাজ হলো আমার প্রিয় হাবিবের উপর দুরূদ পড়া। বলো সুবহানাল্লাহ।